যে এই কিয়াম সালাম পড়াকে কেন্দ্র করে দেখবেন বিভিন্ন রকম ইখতিলাফ আছে মাসলা নিয়ে, শুধু কিয়াম নয় আরো অন্যান্য মাসলা নিয়ে বিভিন্ন মুসলমানদের মধ্যে ইখতিলাফ আছে। যে আচ্ছা, এই সমস্ত বিষয় নিয়ে যখন ইখতিলাফ হবে, কোনটা ঠিক আর কোনটা ঠিক নয়, যে কোনটা ভুল কোনটা সঠিক, যে এটাকে ঠিক করার দায়িত্ব কাদের? আলেমদের, তাই তো নাকি? আলেম ওলামারা বসলো, আপনার গ্রামে একটা মাসলা নিয়ে যদি কোনো ইখতিলাফ হয়, এলাকায় আলেম ওলামা আছে বা এলাকায় আলেম ওলামা যদি না থাকে, ফুরফুরা শরীফ থেকে বা ফুরফুরা শরীফের আশেপাশে আপনার এলাকায় সকল আলেম ওলামা বসে সেটাকে যে সুন্দরভাবে সুস্থভাবে বসে মিটিয়ে নেওয়াটা ভালো হবে না লাঠি ধরা ভালো হবে? যে বসে মিটিয়ে নেওয়াটা ভালো হবে না? যে আবার এমনও বক্তব্য দিচ্ছে আমি শুনছি যে বলছে লাঠি ধরতে হবে। চিন্তা করো, আমার নবী কোনোদিন বলেছে লাঠি ধরার কথা? আল্লাহ রসুল বলেছে যে একজন বক্তা হয়ে তুমি বলছো লাঠি ধরো, কিভাবে বলো? যে একজন মুসলমান মুসলমানের মধ্যে ইখতিলাফ হলে সেই মাসলাটাকে নিয়ে আলেম ওলামা বসে সেটাকে ফায়সালা দিল, না এটা ঠিক, কি ফায়সালা হলো ওটা ভুল, গ্রামের মানুষ সেটাকে মেনে চললো, ঠিক না ভুল? এটা তো সুন্দর একটা ব্যবস্থা, ইখতিলাফ থাকতে পারে। যে এই কিয়াম সালাম আপনি চিন্তা করেন, কিয়াম সালাম কেউ বলছে পড়া হারাম, কেউ বলছে ফরজ, কেউ বলছে বেদাত। যে কিন্তু আমার আপনার পীর মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর, পাঁচ হুজুর, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর, দাদা পীরের যত খলিফা আছে, যে এনারা কিন্তু বাড়াবাড়ি করে কোনো জায়গায়, শুধু কিয়াম নয়, কোনো জায়গায় বাড়াবাড়ি করেন, একটা দেখাতে পারবেন না যে বাড়াবাড়ি করেছে। যে দাদা হুজুর পীর কেবলা তিনি বলছেন কিয়াম সালাম পড়া হলো হারামও নয়, বেদাতও নয়, ফরজও নয়। তাহলে কি কিয়াম সালাম পড়া হলো মুস্তাহাসান জায়েজ। মুস্তাহাসান জায়েজ কথার মানে হলো আপনি যদি কিয়াম সালাম যদি পড়েন নেকি সওয়াব পাবেন, আপনি যদি না পড়েন নেকি সওয়াব পাবেন না। পড়লে সওয়াব আছে, না পড়লে কিন্তু গুনাহ, না পড়লে কি না পড়লে গুনাহ নাই। মনে রাখবেন, পড়লে সওয়াব আছে, না পড়লে গুনাহ নাই। যে দাদা হুজুর বলছে কোন ব্যক্তি যদি কিয়াম সালাম পড়ে পড়ার জন্য যদি উঠে দাঁড়ায়, বাবা তাকে তোমরা টেনে টেনে কি বলুন বলুন টেনে বসাবে না, তাই তো নাকি? আর যে ব্যক্তি কিয়াম পড়তে উঠবে না, বসে থাকবে, দাদা হুজুর মনে হয় বলছে যে তার কোমরে লাথি মেরে স্টেজ থেকে ফেলে দাও, নাকি বলেছে দাদা হুজুর? বলেছে আল্লামা রুহুল আমিন সাহেব বলেছে, পাঁচ হুজুর বলেছে যে একটা দেখাতে পারবে না। যদি কোনো পীরজাদা বলে অমুক কিয়াম পড়তে ওঠে না, মুসলমানদের মধ্যে ফাটল লাগাচ্ছে, ঝামেলা লাগাচ্ছে, অশান্তি লাগাচ্ছে, মুসলমানের মিল হতে দিচ্ছে না, কিছু আছে ব্যক্তি, কিছু মানুষ আছে যে যদি কোনো পীরজাদা বলে যে অমুক ব্যক্তি কিয়াম পড়তে ওঠে রে, আমি ওখানে থাকলে ওর কোমরে লাথি মেরে স্টেজ থেকে ফেলে দিতাম, এই কথাটা শুনে কি মনে হয় দাদা হুজুরের সিলসিলার গণ্ডির ভেতরে থেকে এই কথা বলতে পারে বলে মনে হয়?
এটা আওয়াজ না বলতে পারে কি? বলতে পারে না। এই দাদা হুজুরের সিলসিলার ভেতরে থেকে এই কথা বলতে পারে না, গণ্ডির বাইরে, দাদা হুজুরের সিলসিলার বাইরে চলে গেছে। তাই এরকম ভাষা, এরকম কথাবার্তারা, তাই তো নাকি? তোমার যদি কোরআন হাদিসে যদি দলিল থাকে, কিতাবে যদি দলিল থাকে, দলিল দাও না, তাই তো নাকি? মানুষ শুনবে, দলিল দাও না। যে দাদা হুজুর বলছে কিয়াম সালাম পড়া মুস্তাহসান যায়, পড়লে সওয়াব, না পড়লে সওয়াব নয়। যদি কোনো ব্যক্তি কিয়াম সালাম পড়তে ওঠে বাবা, তাকে তোমার টেনে বসাবে না। যদি কেউ বসে থাকে তাকে তোমরা টেনে টেনে কি তুলবে না। আর তুমি পীরজাদা কি করে বলো? দাদা হুজুরের গণ্ডির বাইরে চলে গেছো। খুব সাবধান, আল্লাহ হেফাজত করে। যে খুব সাবধান। একটা কথা বলে যাব, কিয়াম করতে উঠেছি, আপনাদের দাঁড় করে রাখবো না, কষ্ট দেবো না। একটা কথা বলে যাব, ইমানটা মজবুত রাখেন, ইমান মজবুত রাখেন। যে কঠিন সময়, যে কোনো মুহূর্তে ইমান চলে যেতে পারে। ইমান যদি আপনার যদি হারিয়ে ফেলে, পীরের ঘরের বাচ্চা বলে যাচ্ছি, জান্নাত যাওয়া তো দূরের কথা, জান্নাতের খুশবুটা নাকে পাবেন না। ইমান হচ্ছে মূল, মনে রাখবেন, ইমান মজবুত রাখে। সে পীর সাহেব হোক, পীরজাদা হোক, আলেম হোক, একটু তার কথা শুনে চিন্তা ভাবনা করে তালের সাথে তাল মিলাবেন, তখন বলবেন হ্যাঁ, অনেক চিন্তা ভাবনা করবেন, করে বলবেন না উনি ঠিক বলেছে। না হলে হ্যাঁ হু দিতে যাবেন না। হ্যাঁ হু দেওয়া মানে কি, কখন ইমান চলে যাবে, বুঝতে পারছেন না? ধরেন এই মসজিদের ইমাম সাহেব, আমি চিনি না মসজিদের ইমাম সাহেবকে, আপনি নাকি? ও মাশাআল্লাহ, এই তো আল্লাহ খালে মসজিদের ইমাম সাহেব, হ্যাঁ আল্লাহ খালে মসজিদের ইমাম সাহেব পাশে দাঁড়িয়ে আছে। আপনাদের কাছের মহব্বতের মানুষ না দূরের মানুষ? কাছের মানুষ নয়, মহব্বতের মানুষ নয়। বাপ মারা গেলে জানাজার নামাজ পড়ায় কে? বলুন, ইমাম সাহেব। কারো মা মারা গেলে জানাজার নামাজ পড়ায় কে? ইমাম সাহেব। তাই তো নাকি? ইমাম সাহেব শুধু জানাজা পড়ায় যে না, খাটিয়া কাঁধে করে নিয়ে কবরস্থানে নিয়ে যায়, সেখানে নিয়ে গিয়ে মাটি কবরে দিয়ে ওখানেও দাঁড়িয়ে ইমাম সাহেব দুটো হাত তুলে কবরস্থানে দাঁড়িয়ে দোয়া চায়। তাই তো নাকি? যে ইমাম মানে কাছের মানুষ, দূরের মানুষ নয়। রাত বারোটা, রাত একটায়, রাত তিনটের সময় সমস্যা হয়েছে, যে বাড়িতে অসুবিধা, ইমাম সাহেবের দরজা ঠোকা হয়, ইমাম সাহেব ওঠেন। তাই তো নাকি? ইমাম মানে কাছে মহব্বত করবেন, ভালোবাসবেন। নিশ্চয়ই আপনারা ইমাম সাহেবকে মাইনে সত্তর হাজার পঁচাত্তর হাজার টাকা মাসে দেন মনে হয়, তাই তো নাকি? সত্তর পঁচাত্তর দেন তো নাকি মাসে? কত হাজার? সত্তর হাজার পঁচাত্তর হাজার দেওয়া হয়? হ্যাঁ, এখানেই তো দেখা যাচ্ছে ইমাম কাছের না দূরের। আমি এই আসেমবিলায় কথা বলি বলে আমার আবার সমস্যা হচ্ছে টাকা পয়সার ব্যাপার, তো ওই জন্য আমার বিরুদ্ধে অন্য কিছু না পেয়ে একটু স্টাম্প দিচ্ছে ওদেরকে। যে আমি আসিম বিল্লাহ বলি, ফুরফুরা শরীফ থেকে কোন এক পীর সাহেব, ফুরফুরা শরীফ থেকে কোন একজন পীরজাদা, কোন একজন বক্তাকে এনে গ্রামের মানুষ, পাড়ার মানুষ আপনারা দাওয়াত দিয়ে দু ঘন্টা ওয়াজ করিয়ে যদি তাকে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা যদি দিতে পারে, দু ঘন্টা ওয়াজ করিয়ে যদি চল্লিশ হাজার টাকা দিতে পারে, আসিম বিল্লাহ সিদ্দিকী দাবি রাখে ইমাম সাহেবের মাইনেটা মাসে সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা কমসে কম হওয়া দরকার। ঠিক না ভুল বলেন? ঠিক না ভুল? যে মাসে মাইনে ইমাম সাহেবের কত হচ্ছে? ছ হাজার সাত হাজার। চিন্তা করো, আল্লাহ আমাদের কবে যে জ্ঞান বুদ্ধি দেবে যে একটা মাওলানা হুজুর পীরজাদা পীর সাহেবকে দাওয়াত করে এনে দু ঘন্টা সময় দিয়ে দু ঘন্টা করেন, দেড় ঘন্টা করছে, তাকে দিচ্ছে ষাট হাজার সত্তর হাজার পঞ্চাশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার। যে আপনারা শুনে মনে করবেন আসিমিল্লাহ ভাই মনে হয় অন্যান্য বক্তাদের উপরে হিংসা করছে, যে না হিংসা করছি যে না। যে আমি বলতে চাই ইমাম কাছের মানুষ, ইমামের দিকেও খেয়াল রাখতে হয়। মাসে মাইনেটা ইমামের কেন সাত হাজার আট হাজার টাকা থাকবে? যে আপনারা বর্তমান পরিস্থিতি, বাজার পরিস্থিতি দেখেন, আল্লাহ হেফাজত করে। আমি ওদিকে আর যাচ্ছি না। আসেন আমরা সকলে মিলে একটু দাঁড়িয়ে সালাম পড়ব। যে কোন ব্যক্তি যদি বলে ইমাম সাহেব অমুক মসজিদের ইমাম সাহেব হচ্ছে কাফের, যদি ফতোয়া দেয়, ইমাম সাহেব যদি কাফের যদি না হয়, যে আপনি তার সাথে তাল মিলে বলেন না উনি ঠিক বলেছে, ইমাম সাহেব যদি কাফের যদি না হয়, ফতোয়া ঘুরিয়ে কোন দিকে যাবে? কোন দিকে যাবে? যে যিনি ইমাম যদি কাফের না হয়, যিনি কাফের বলেছে সে তো ফতোয়া ঘুরে তার কাছে যাবে। আবার আপনি তালে তাল মিলিয়ে দিতে বলেন না উনি ঠিক বলেছে, আপনারও ঘাড়ে সে ফতোয়া যাবে। আল্লাহ হেফাজত করে। তাই বলছি ইমান মজবুত রাখেন, যেখানে সেখানে তালে তাল মিলাতে যাবেন না। যে আসেন সকলে মিলে নবীর মহাব্বত ভালোবাসা উঠে দাঁড়িয়েছি, একটু জোরে আওয়াজে মহাব্বতের সাথে একটু সালাম পড়িয়া নবী সালাম। তালাল বদর ও আলাইনা মিন শানিয়াতি এ বিদায় ওয়াজাবা শুকরু আলাইনা মাদালিল্লাহ আহিদাই ইয়া নবী সালাম। ইয়া হাবিব নবীজির আব্বা আব্দুল্লাহ, নবীজির আম্মা আমেনা, নবীজির দুদুমা হালিমা, আমার নবীজি রওজা আহমদিনা। ইয়া নবী সালাম। ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ আলাইকা।
सितारा हाजिरीन कहो इशारा देख कर रोजा पियारा लो सलाम अब तो हमारा या नबी या रसूल। সালাওয়াতুল্লাহ। নবীজি মিরাজ রাতে বোরাকে সওয়ারি হয়ে পৌঁছিলেন খোদা রিদারে, ফিরিলেন দিদার ও করে ইয়া নবী। বালাগাল উলা বিকামালি
সালাওয়াতুল্লাহ নবীজির আব্বা আব্দুল্লাহ, নবীজির আম্মা আমিনা, নবীজির দুদুমা হালিমা, আমার নবী রওজা মদিনা। ইয়া নবী সালামু আলাইকা ইয়া রাসূল
সালাম
ইয়া হাবিব সালামু আলাইকা সালাওয়াত। কঠিন হাসরের দিনে কি আছে মোদের নসিবে, গুনাহগার উম্মতি বলে ওগো নবী যাবেন না আমাদের ভুলে। নবী সালামু আলাইকা ইয়া রাসূল
সালাম
ইয়া হাবিব
সালাম আলাইকা
সালাওয়াতুল্লাহ।
আলাইকা।
সকলে বসেন, সকলে জমে জমে বসেন।